আজ মা বানাচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক পাতার ভাপা ঝাল। তার জন্য আমরা অনেকগুলো পুঁইশাক পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি ও ধনিয়া পাতা কুচি। তারপরে আমরা একটি পাত্রে একে একে দিয়ে দেব চিংড়ি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। আমাদের চিংড়িটা মাখানো হয়ে গেছে। এবার আমরা দুটো করে পুঁইশাক পাতা নিয়ে পুঁইশাক পাতার মাঝখানে আমরা চিংড়ি মাখাটা একটু করে দিয়ে চারদিক থেকে মুড়ে সুন্দর করে বেঁধে নেব। এটা বাঁধা হয়ে গেছে। তারপর আমরা সবগুলো একের পর একটা এভাবেই আমরা বেঁধে নেব। আমাদের সবগুলো এভাবে মুড়ে বাঁধা হয়ে গেছে। এবার আমরা একটি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে আমরা যে পুঁইশাক পাতাগুলো বেঁধে রেখেছিলাম সেগুলো তেলের উপরে দিয়ে দেব। দিয়ে ভিতরে চিংড়িটা সিদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমরা এটা উল্টে দেব। এবার এটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটি পাত্রে তুলে নেব।
আমাদের সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমরা কড়াতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে তেলের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে কড়াইতে দিয়ে দেব হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা একটু কষিয়ে নেব। তারপরে কড়াইতে দিয়ে দেব টমেটো কুচি ও স্বাদ মতো নুন। দিয়ে ওটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ওটা একটু শুকনো হয়ে এসছে, তাই আমরা এক সামান্য দিয়ে দেব জল। জলটা দিয়ে আমরা অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এটা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমরা কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে গেছে। এবার আমরা কড়াইতে দিয়ে দেব ভেজে রাখা পুঁইশাক চিংড়ির ভাপাটা। তারপরে ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফোটার জন্য রেখে দেব। আমাদের ঝোলটা ফুটে অনেকটা কমে গেছে। এবার এটা আমরা একটি পাত্রে তুলে নেব। আমাদের রেডি আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক পাতার ভাপা ঝাল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।